নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে গল্পটি আমি পাঠ করব, গল্পটির নাম পদাতিক। লিখেছেন বিশিষ্ট সাহিত্যিক আশাপূর্ণা দেবী। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প পদাতিক। অসহ্য, অসহ্য, আবার শুরু হলো সাবিত্রীর একঘেয়ে ঘ্যানঘ্যানানি, ক্লান্ত সুর আর শানানো স্বরের অদ্ভুত একটা সংমিশ্রণ। আর পারি না রে বাবা,
মরণ হয়তো বাঁচি গো, যমমুখ পোড়া এত লোককে নিচ্ছে আর আমায় নেয় না রে।
অহরহ অহরহ এই অভিযোগ চালিয়ে যাচ্ছেন সাবিত্রী মুখ পোড়া যমের বিরুদ্ধে। অহরহ ঘোষণা করছেন নিজের অক্ষমতা। মৃত্যুটাই যে তার একান্ত কাম্য সে কথা ঢাক পিটিয়ে পিটিয়ে পাড়ার লোককে শুদ্ধ না জানালেই নয় যেন। কুৎসিত লাগে জয়ন্তীর, অসহ্য লাগে। মাকে মা বলে ডেকে কথা বলতে রুচি হয় না আর। কোনো রকমে দুবেলা দুটি খাওয়া আর রাত্রির আশ্রয়টুকু ছাড়া বাড়ির সঙ্গে সমস্ত সংস্রবই মুছে যাচ্ছে ক্রমশ। ইচ্ছে করেই মুছে দিচ্ছে জয়ন্তী, চা জলখাবারের পাটটা শুদ্ধ বাড়ি থেকে তুলে দিয়ে। সময় বা কোথায়, সময় মাফিক চারবেলা এসে বাড়িতে হাজরে দেবার, সময় করে নেবার চেষ্টাও নেই। তবু একবার না একবার আসতে তো হবে বাড়িতে, ফিরতে তো হবে। সমস্ত দিনের দুঃসহ কাজের চাপে নিষ্পেষিত দেহটাকে টেনে এনে বিছানায় আছড়ে ফেলতে। আর তখনই শুরু হবে সাবিত্রীর আক্ষেপ আর অভিযোগ। কিংবা শুরু নয়, সারাদিনই চলছে। জয়ন্তী বাড়ি থাকে না, তাই সারাদিন শুনতে পায় না। ঈশ্বর রক্ষা করেছেন, নইলে বোধ করি পাগল হয়ে যেত জয়ন্তী। সামান্য কয়েকটা লোকের আহারের আয়োজন করতে, তুচ্ছ এই সংসারটাকে সামলাতে এত বিরক্তি সাবিত্রীর, এত অক্ষমতা। তবু যদি উপার্জন করে জোগাতে হতো আহার্য।
কি হাড়ভাঙা পরিশ্রম জয়ন্তীকে করতে হয় সে কথা কোনোদিন ভেবে দেখেছে কেউ? মাতৃস্নেহের কোমল দৃষ্টিতে না হোক, সাধারণ মনুষ্যত্বের দৃষ্টিতেও কি দেখতে পায় না সাবিত্রী?
যে মেয়ে সংসারটাকে দাঁড় করিয়ে রাখতে নিজেকে পিষে ফেলছে, তার কানের কাছে এই নির্লজ্জ নালিশগুলো নিয়ে ক্রুদ্ধ চিৎকারে একযোগে যমকে আর ভগবানকে ডাকাডাকি করতে বিবেকে বাধে না? বলতে গেলে রক্ষে নেই, কেঁদে কেটে হাট বসাবেন তাহলে। চুপ করে থাকাই ভালো। চুপ করে থাকতে থাকতে ক্রমশ দূরে দূরান্তরে চলে যাচ্ছে জয়ন্তী। হঠাৎ বৃষ্টি এলে চুপ করে বসে বসে দেখতে পারে সে আজকাল। অনায়াসেই পারে দড়িতে মেলে দেওয়া কাপড়গুলোকে পরে পরে ভিজতে। অনটনের সংসারের স্বল্প সংখ্যক কাপড় জামার এই শোচনীয় দুর্দশার পরিণাম চিন্তা মোটেই বিচলিত করতে পারে না জয়ন্তীকে। কেমন যেন একটা নিষ্ঠুর আক্রোশ জয়ন্তীর মনেও জমে উঠছে আজকাল। ভগবানের বিরুদ্ধে নয়, মার বিরুদ্ধে। তবু যদি মানুষের মতো সংসার হতো। কি শ্রী সংসার করার! ছোট ভাই বোনদের তো দুর্দশার অন্ত নেই। গায়ে জামা জোটে না, চুলে চিরুনি পড়ে না, সময়ে খেতে পায় না, রোগে সেবা হয় না। বস্তির ছেলে মেয়ের মতো ধুলোয় কাদায় শ্যাওলায় জলে কিভাবেই মানুষ হচ্ছে। অফিসের বেলায় জয়ন্তী আর তার বাবা ভাত খেতে বসেন যেন চোর। অথচ সে খাওয়ার মহিমা কত! ভাতের ওপর ডাল জুটল তো যথেষ্ট। জ্বলন্ত আগুনের মতো আধসিদ্ধ ভাত ডাল সামনে ধরে দিয়ে কুণ্ঠিত হওয়া দূরে থাক, সাত সকালে ভাত দিতে কি কি অসুবিধে তার ফিরিস্তি আওড়াতে থাকেন সাবিত্রী। বরের আর মেয়ের কানের গোড়ায়। এ কথাও বলতে ছাড়েন না, আর খানিকটা সময় পেলেই অনায়াসে দুখানা তরকারি হয়ে যায়, শুধু এদের অনর্থক তাড়নাতেই। যেন তরকারি দুখানা খেতে পেলেই সকন্যা স্বর্গে যাবেন বিজনবাবু। যেন সকাল থেকে বেলা নটা এমনিই কম সময়। এদিকে ওঠেন তো শেষ রাত্রে, করেন কি এতক্ষণ? আশ্চর্য! আর কত পরে উঠেও জয়ন্তী দুটো টিউশনি সেরে আসে। বিজনবাবু টিউশনির সঙ্গে সারেন বাজার, দোকান, রেশন, কয়লা, অবশ্য প্রয়োজনের অজস্র খুঁটিনাটি। কই, কেউ তো দিনরাত মরণ কামনা করছে না সাবিত্রীর মতো।
আজ আর খেতেও প্রবৃত্তি হলো না যেন। বাড়ি ঢুকতে না ঢুকতেই দেখলে কোলের ছেলেটাকে কষে পিটোচ্ছেন সাবিত্রী, আর নিজের সঙ্গে সঙ্গে মৃত্যু কামনা করছেন তারও। তার অপরাধটা কি তা জানবারও উপায় নেই, কারণ ছেলেটা নিতান্তই অবাক শিশু। কতটা নৃশংস হলে মানুষ একটা দু বছরের শিশুর পিঠের ওপর নিজের সমস্ত শক্তি প্রয়োগ করতে পারে, তারই হিসাব কষতে কষতে উপরে উঠে গিয়ে নিজের বিছানায় শুয়ে পড়ল জয়ন্তী। আর একটু পরেই যখন ছোট্ট মিনু অনেক সাবধানে অনেক যত্নে চায়ের পেয়ালাটা এনে বসিয়ে দিল সামনে, জয়ন্তী হুকুম দিয়ে দিল,
বলগে যা, আমি কিছু খাবো না, দূর করে দিকে যা চা।
অন্যদিন হলে বিরক্তিকর একটা অনুরোধের পালা থাকতো তোলা, আজ আর কি জানি কেন বিরক্ত করল না কেউ। করবেই বা কে? সাবিত্রীর কি মাথার ঠিক আছে আজ? শুতে শুতেই তো আর সুনিদ্রা হয় না। বিছানায় পড়ে পড়ে শুনতে পাওয়া যাচ্ছে সাবিত্রীর চিৎকার, ছোট ভাই বোনের কান্না, তার সঙ্গে রান্নার ছ্যাঁকছোঁক। চিৎকার থামতে চায় না। নালিশ জানাচ্ছেন সাবিত্রী যমের বিরুদ্ধে, ভগবানের বিরুদ্ধে, গোবেচারা স্বামীর বিরুদ্ধে, শিক্ষিতা লায়েক মেয়ের বিরুদ্ধে, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের বিরুদ্ধেই।
বলছেন, এত পয়সা খরচ হয় সংসারে, পাঁচটা পয়সা দিয়ে এক গাছা দড়ি কেউ কিনে দেয় না আমায়? দিক দিক এক গাছা দড়ি এনে এ হতচ্ছাড়া সংসারের হাত থেকে রেহাই পাই আমি। তা দেবে কেন? নিজের হাতেও যে দড়ি পড়বে, তাহলে তিলে তিলে দগধাচ্ছে। কি আবার এক্ষুনি খেতে চাইছিস? বেরো বেরো, দূর হ সম্মুখ থেকে, আপদ কোথাকার। খা, আমার মাথাটাই খা এবার। এত যদি রাক্ষসে খিদে হাভাতের ঘরে মরতে এসেছিস কেন লক্ষ্মী ছাড়ি?
অনর্গল এই রকম সভ্য আর সুন্দর ভাষার স্রোত প্রবাহিত হচ্ছে সাবিত্রীর মুখ থেকে। অসহ্য, অসহ্য।
বাবা!
জয়ন্তী উঠে এলো এ ঘরে।
আর তো সহ্য হয় না বাবা, এ বাড়িতে বাস করা মানুষের অসাধ্য হয়ে উঠেছে।
বিজনবাবু চমকে উঠে বসেন, মেয়ের মুখের দিকে তাকিয়ে দেখে বিস্মিত দৃষ্টিতে।
শুনে শুনে তোমার কানে হয়তো ঘাঁটা পড়ে গেছে বাবা, কিন্তু আমি আর পেরে উঠছি না। এ বাড়ির বাস আমাকে ওঠাতে হবে।
বিজনবাবু ঈষৎ কাতর সুরে বলেন, ওর মাথাটা যেন আজকাল দিন দিন খারাপ হয়ে উঠছে, বিস্তর খাটুনিও পড়েছে, ঝিটা ছেড়ে গিয়ে অবধি।
জয়ন্তী আহত স্বরে বলে ওঠে,
সংসারের দুটো ডাল ভাত সেদ্ধ করাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাটুনি নয় বাবা। না খেটে আর কে ভাত খাচ্ছে? কিন্তু মেজাজ খারাপেরও একটা সীমা থাকা উচিত। সত্যি তো আর পাগল নয়।
বিজনবাবু যেন স্ত্রীর দুর্ব্যবহারের খেসারত দিতেই কুণ্ঠিত স্বরে বলেন, সত্যি ভারী ইয়ে হয়েছে আজকাল। করি বা কি, বলতে গেলে তো কুরুক্ষেত্র হয়ে যাবে।
ওই ভয়েই তো চুপ করে আছি বাবা, কিন্তু পেরে উঠছি কই? একটা কিছু বিহিত করা দরকার হয়েছে। বিহিত আর কিসে হবে? এই অলক্ষী বিদেয় না হলে কি করব? জমে তো নিচ্ছে না।
পিছন থেকে কখন এসে দাঁড়িয়েছেন সাবিত্রী কে জানে। দরজার গোড়া থেকে অন্ধকারে কথাটা যেন আছড়ে পড়ে।
চব্বিশ ঘন্টাই তো ডেকে মরছি সেই মুখ পোড়া এক চোখকে, শুনছে কই?
মায়ের এই গায়ে পড়া কলহে গা জ্বালা করে ওঠে জয়ন্তীর। ঘৃণা, বিদ্বেষ আর বিতৃষ্ণার একটা মিশ্রিত অভিব্যক্তি ফুটে ওঠে দুই চোখের দৃষ্টিতে। তবু কথা না কয়েই চলে যাচ্ছিল সে। সাবিত্রী ডাক দিয়ে বলেন,
খাওয়া হবে না কেন শুনি?
বারুদে আগুন ধরে যায় যেন। তিক্ত কটু কণ্ঠে জ্বলন্ত উত্তর দেয় জয়ন্তী,
এ বাড়ির ভাত খাবার প্রবৃত্তি আর নেই মা। কি কি বললি? প্রবৃত্তি হয় না? আমার হাতে খেতে প্রবৃত্তি হয় না কেন? মুখ্যু বলে? তোমাদের মতো জুতো মোজা পরে বেড়াতে পারি না বলে? হ্যাঁ,
কিছুর জন্যেই নয় মা, কিন্তু দোহাই তোমাদের, আজকের মতো একটু শান্তি দাও আমাকে, বিদেয় আমিই হব। কাটা কাটা ভাষায় এই কথাটি উচ্চারণ করে নিজের ঘরে চলে আসে জয়ন্তী, আর প্রতীক্ষা করে আর একটা বিরক্তিকর ঝড়ে। কিন্তু আশ্চর্য, হঠাৎ যেন মন্ত্র বলে ঠান্ডা হয়ে গেছে বাড়িটা। নয়তো চালু মেশিনটা হঠাৎ বিকল হয়ে নিঃশব্দ হয়ে গেছে। শুয়ে শুয়ে এলোমেলো অনেক চিন্তার পর মনে পড়ে আগামীকাল ওদের ইউনিয়নের মিটিং আছে। সকলে জয়ন্তীকে চাপ দিচ্ছে কিছু বলবার জন্যে। মৌখিক না পারুক, লিখিত কিছু পাঠ করলেও চলবে। খসড়াটা রাত্রে করে রাখা উচিত ছিল, কিন্তু এই মাথায় কি আর সম্ভব?
কাল শনিবার আছে এই সুবিধে, বিকেল পাঁচটায় মিটিং, তার মধ্যে তৈরি করে নেওয়া যাবে। সেক্রেটারির বাড়ি চলে যাবে না হয় সোজা, নিজের বাড়ির তো এই ছিরি। বক্তব্যের কয়েকটা পয়েন্ট বলে দিয়েছেন সেক্রেটারি সলিল সেন। মেয়েদের নেতৃত্বে কাজ বেশি হয়, এই তাঁর ধারণা। তাই জয়ন্তীকে এই অনুরোধ। বক্তব্যগুলো মাথার মধ্যে পাক খেতে থাকে। অবশ্যই কথা সেই পুরনোই, শুধু সাজাবার কায়দাটা করতে হবে নতুন। সেই মালিক আর শ্রমিকের দ্বন্দ্ব, সেই গণ্য আর অগণ্যের মধ্যে পার্থক্যের বিরুদ্ধে লড়াই। প্রশ্ন করতে হবে স্বাধীনতার সংগ্রামে যে অগণ্য পদাতিক সৈন্যের দল লড়ল, মরল, রসদ জোগালো, জোগালো খাদ্য, তাদের অন্ধকার ঘুচল কই? তাদের মনে রাখবার দায়িত্ব কাদের? ইতিহাসের উজ্জ্বল পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে যাদের নাম লেখা থাকবে। অগ্রবর্তী সেই সেনাপতিদের ত্যাগ আর নিষ্ঠার, সংগ্রামের আর লাঞ্ছনা ভোগের কাহিনী পড়তে পড়তে কারুর কি একবারও মনে পড়বে এই হতভাগ্য অবজ্ঞাতদের কথা? জীবন যুদ্ধে পরাজিত এই পদাতিক সৈন্যদের? ভাবের বাষ্পে ভরা এই ধরনের অনেকগুলো কথা গড়গড় করে বলে গিয়েছিলেন ভদ্রলোক। মগজটা একটু ঠান্ডা করে কাগজ পেন্সিল নিয়ে বসলেই গুছিয়ে লিখে ফেলা যায়, কিন্তু মগজটা ঠান্ডা হতে হতে ঘুম এসে গেল। কি বিশ্রী পারিপার্শ্বিকতার মধ্যে জয়ন্তীকে বাস করতে হয় সে কথা কি সলিল সেন বোঝে? কতক্ষণ ঘুমিয়েছিল জয়ন্তী? দু ঘন্টা, দশ ঘন্টা, এক যুগ? নইলে হঠাৎ অমন কাতর আর্তনাদে তাকে ডাকবার দরকার কি হলো বিজনবাবুর? জয়া, জয়া, শিগগির ওঠ, তোর মা কেমন করছে, আমি যাচ্ছি ডাক্তারবাবুর কাছে। জয়া রে। মা কেমন করছেন? এ আবার কোন ভাষা? কেমন করার অর্থ কি? ধড়মড় করে উঠে বোকার মতো তাকায় জয়ন্তী। গেঞ্জিটা মাথায় গলাতে গলাতে বিজনবাবু ভাঙা ভাঙা গলায় বলেন, আর ডাক্তার হয়ে গেল বোধহয় এতক্ষণে, সারা শব্দ কিছুই নেই, নাড়ি ফাড়িও পাচ্ছি না। তুই একটু বস মা সাহস করে, আমি দেখি একবার। আসতে চাইবে কিনা ভগবানই জানেন। জল খেতে উঠতে গিয়ে কি যে হয়ে গেল, পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল না অজ্ঞান হয়েই পড়ে গেল বুঝতেই পারলাম না। জুতো পরতে ভুলে গিয়ে খালি পায়েই বেরিয়ে যান বিজনবাবু।
ভগবানের দয়া ডাক্তার এলেন, কিন্তু চিকিৎসা করবেন কার? পাথরের টুকরোকে কি চিকিৎসা করা যায়? বিজ্ঞান আজও পরাজিত এখানে। রক্তের চাপ যে সাবিত্রীর কত প্রবল হয়ে উঠেছিল সেইটুকুই শুধু জানিয়ে দিয়ে গেলেন ডাক্তার একটা সংখ্যার সাহায্যে। জীর্ণ শীর্ণ রক্তহীন ফ্যাকাশে শরীরের মধ্যে রক্তের চাপ এত প্রবল হয়ে উঠেছিল সাবিত্রীর কখন, কোন ফাঁকে? টগবগে ফুটন্ত সেই রক্তের চাপে মস্তিষ্কের রক্তবাহী শিরাগুলো ফেটে যাবার আগে পর্যন্ত টের পেল না কেউ। কিন্তু টের পেলেই কি প্রতিকার হতো কিছু? অদ্ভুত রোগ। নিশ্চেষ্ট হয়ে বসে বসে শুধু মৃত্যুর প্রতীক্ষা করো, ব্যাস। হৈ হৈ হাঁকাহাঁকি ছুটোছুটি করবার অবকাশ নেই কোথাও। হয়তো বড়লোকের বাড়ি হলে নিরর্থক চেষ্টার প্রহসন চলত কিছুক্ষণ, দরিদ্রের অত বিলাসিতা সাজে না। বিছানার ধারে চুপ করে বসে থাকা ছাড়া কিছুই তাই আর করেন না বিজনবাবু। সকাল হোক, আর একবার খবর দিতে হবে ডাক্তারকে, আর কি করা যায় তার বেশি। কিন্তু সাবিত্রীর সমস্ত অনুভূতি নিথর হয়ে গিয়েছে বলে তো আর বাড়িশুদ্ধ লোক অনুভূতি শূন্য হয়ে যায়নি। বরং সারা রাত জাগার জন্যে চা খাবার ইচ্ছেটা অন্য দিনের চাইতে বেশি প্রবল হয়ে উঠেছে বিজনবাবুর। অস্বীকার করে লাভ নেই জয়ন্তীরও। ছোট ছেলে মেয়েগুলো উঠে শুরু করে দিয়েছে কান্না, অভ্যস্ত নিয়মের চাইতেও বেশি। বাড়ির আবহাওয়াটা যে নিতান্তই অপছন্দকর লাগছে তাদের। এক সময় চক্ষু লজ্জার মায়া কাটিয়ে বিজনবাবু মেয়েকে ডেকে বলেন, তুই তাহলে একবার উঠে উনুনটা ধরাবার চেষ্টা কর মা, কাচ্চা বাচ্চাগুলোর মুখে তো দিতে হবে কিছু, একটু চা না হলেও তো। জয়ন্তীর যে চাকরি আছে এ কথা আজ মনে পড়ল না। জয়ন্তী যেন ঘুম ভেঙে উঠল, ও এগুলো আজ তাকেই দেখতে হবে। কিন্তু রান্নাঘরে এসে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়ল বেচারা। আগুন ধরাবে কোথায়? নিজের শাড়িখানাতে নাকি? উনুনটা তো এক গলা ছাই ভস্ম ভরে কঠিন মুখে বসে আছে। কি হবে ওইসব ছাই আর কয়লার? সারা ঘরে রাজ্যের এঁটো বাসন ছড়ানো, পিঁড়িগুলো পড়ে আছে যথেচ্ছভাবে। মিনু আর শানুর খণ্ডযুদ্ধের স্মৃতিচিহ্ন স্বরূপই বোধ হয় গড়াগড়ি খাচ্ছে দুটো জলের গেলাস।
গত রাত্রে আর এসব পরিষ্কার করে উঠতে পারেননি সাবিত্রী, বোঝা যাচ্ছে। প্রত্যেক দিন তো সমস্ত বাড়ি নিশুতি হয়ে যাবার পর তবে আরম্ভ হয় সাবিত্রীর পরবর্তী দিনের কাজ। বাসন মাজা আর ঘর ধোয়া, উনুন নিকানো আর কয়লা ভাঙা, কুটনো কোটা আর মশলা বাটা, যথাসম্ভব নিঃশব্দে, যত সম্ভব কম আলোয়। বাড়ির কারোর ঘুম না ভাঙে, কেরোসিনটা বেশি না খরচা হয়। কখন যে সাবিত্রী শুতে আসেন কোনোদিন কি দেখেছে জয়ন্তী? কিন্তু সাবিত্রীর কথা ভেবে লাভ নেই। সংসারের দিকে পিঠ ফিরিয়ে শুয়ে আছেন তিনি আজ। জয়ন্তীকে জব্দ করতেই হয়তো বা। এখন জয়ন্তী কি করবে? এই বাসনগুলো মাজবে? ঘরটা ধোবে জল ঢেলে ঢেলে? উনুনের ছাইগুলো তুলে ফেলে আবার ভরবে ঘুঁটে কয়লা কাঠ? আগুন ধরে গেলে? শুধুই চা নাকি ভাত ডাল দুধ বার্লি? সকালে, বিকেলে, রাত্তিরে? চায়ের আশায় হতাশ বিজনবাবু এক সময় ছেলেদের খাবার আনবার ছুতোয় বাইরে বেরিয়ে চুপি চুপি এক পেয়ালা চা খেয়ে এলেন দোকান থেকে। সাবিত্রীর অবস্থা দেখে প্রাণের ভেতরটা হুহু করলেও চায়ের কথাটা ভুলে থাকা যায় না। আর কোনোদিনই যে বড় সেই কাঁচের গ্লাসটা ভর্তি ধোঁয়া ওঠা চা নিয়ে এসে সকালবেলা ঘুম ভাঙাবার জন্যে ডাকাডাকি করবে না সাবিত্রী, সেই কথাটা ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে পেয়ালাটা নিঃশেষ করেও আবার মুখে তুলেছিলেন। চমক ভাঙল পাশের ভদ্রলোকের কথায়, আর এক কাপ নিন না, আজকাল এই বর্ষার দিনে। ওহে, একে আর এক কাপ। না না, থাক থাক, বলে তাড়াতাড়ি উঠে এসেছেন বিজনবাবু। কিন্তু জয়ন্তীর কি হলো? মুড়ি মুড়কির প্রভাব জঠর থেকে দূর হবার সঙ্গে সঙ্গে খোকা আর চাঁদু ভাতের বায়না জুড়ে দিয়েছে। অতিষ্ঠ বিজনবাবু আবার মেয়ের কাছে কুণ্ঠিত প্রার্থনা জানান, ভাত কি হয়েছে জয়া? হয়ে থাকে তো শুধুই দুটো খা কেরা, এক ফোঁটা দুধ দিয়ে, আর রাখতে পারছি না।
ভাত? বিজনবাবু কি স্বপ্ন দেখছেন?
এই তো বাসনগুলো মেজে উঠল জয়ন্তী। কাপড় চোপড়গুলো ডাঁই করা পড়ে আছে, জল চলে গেছে কলের। মিনু দিদির প্রতি দয়াপরবশ হয়ে উনুনে আগুন দিয়ে দিয়েছিল, সেটা অনেক ধোঁয়া উদ্গীরণ করেও নিভে ঠান্ডা হয়ে গেল কেন ঈশ্বর জানেন।
এখন স্নান সেরে এসে পাখাটা হাতে করে অনড় হয়ে দাঁড়িয়ে পড়েছে জয়ন্তী। এক ছিটে জল তোলা হয়নি, উনুন ধরলেই বা ভাত চড়াবে কি দিয়ে? এই সময় প্রশ্ন এলো বিজনবাবুর, ভাত হয়ে গেছে কিনা। ভাত হয়ে যাবে? আশ্চর্য! বাপের অবিবেচনায় সর্বাঙ্গ জ্বলে যায় জয়ন্তীর। কিন্তু বলবেই বা কি? সাড়ে দশটা বেজে গেছে, এটাও তো মিথ্যে নয়। কলকাতা শহরে পুকুর নাই বটে, তেমনই টিউবওয়েল তো আছে। সরকারি অনুগ্রহের অসীম নমুনা, যুদ্ধায়োজনের ক্ষীণ স্মৃতি। ছোট্ট একটা বালতি নিয়ে মিনু এলো গেল বার পনেরো। তবু লজ্জা নিবারণ। কিন্তু শুধু ডাল আর ভাত শুদ্ধ থালাগুলো সবাইয়ের সামনে ধরে দিতে বেলা দুটো বেজে গেল কোন ফাঁকে, সেইটাই ভেবে পায়নি জয়ন্তী। নিজের খেয়ে উঠতেই তো বেজে যাবে তিনটে। আবার ধুতে হবে রান্নাঘর, ঝাঁট দিতে হবে সারা বাড়িটা। সকাল থেকে পড়ে আছে বাসি, মাজতে হবে বাসন, কেচে তুলতে হবে দুবেলার জড়ো করা কাপড়, জামা, কাঁথা, ন্যাকড়ার কাঁড়ি। আবার উনুন, সেই ভাত আর ডাল। ফের শুরু করতে হবে পরবর্তী দিনের কাজ। তা নয়তো কালও চলবে এই বিশৃঙ্খলা। তাছাড়াও আরও কি কি কাজ আছে হয়তো জানাই নেই জয়ন্তীর। কাল, পরশু, তরশু, পরদিন, আরও পরদিন সাবিত্রী আর কোনোদিন এ ভার কাঁধে তুলে নেবেন না, আর পায়ে হেঁটে নিচের তলায় নামবেন না। পাথরের পুতুলের মতো নিঃশব্দে পড়ে থাকতে থাকতে এক সময় একেবারে নিস্তব্ধ হয়ে যাবেন, নেমে আসবেন অপরের কাঁধে চড়ে। কে করবে এইসব? একবেলার ধাক্কা সামলাতেই তো বিছানা নিতে ইচ্ছে করছে জয়ন্তীর, পালাতে ইচ্ছে করছে বনে। তবে মেয়ের মুখ দেখে বোধ করি বিজনবাবুর নিতান্তই দয়ার সঞ্চার হয়। বিকেলের দিকে বলেন, জয়া দেখ, এবেলা আর রান্নাবান্নার কাজ নেই, দোকান থেকে পাউরুটি এনে যা হোক করে, আর তুই তোর মার কাছে এসে একটু বস, আমি বরং চাটাগুলো দেখি। তুমি তুমি আর কি দেখবে? জয়ন্তী ম্লানভাবে বলে, দেখাই যাক, দুজনেই তো সমান আনাড়ি। মিনু চল তো, কোথায় কি আছে দেখিয়ে দিবি।
বাপকে উনুনে আগুন দিতে দেখেও চুপ করে দাঁড়িয়ে থাকে জয়ন্তী। ব্যস্ত হয়ে বারণ করবে সে উৎসাহ নেই। দাঁড়িয়ে থাকতে থাকতে একসময় উঠে মার বিছানার ধারে এসে বসে। ভাবলেশ শূন্য মুখে পড়ে আছে সাবিত্রী, যেন মৃত্যুর পূর্বেই সমস্ত যোগসূত্র ছিন্ন হয়ে গেছে এ সংসারের সঙ্গে। মার ওপর অভিমানেই কি এতক্ষণে চোখে জল এলো জয়ন্তীর? জীর্ণ কঙ্কালসার এই দেহটা নিয়ে এইভাবে চালিয়ে এসেছেন সাবিত্রী, দিনের পর রাত্রি, রাত্রির পর দিন।
কই, কোনোদিন তো পাউরুটি খেয়ে রাত কাটাতে হয়নি তাদের।
টিউবওয়েল থেকে জল আনতেও হয়নি মিনুকে। রান্নাঘরের মেঝে উবু হয়ে বসে পাখা নাড়তেই বা কবে দেখা গিয়েছে বিজনবাবুকে? চাকরি হওয়ার পর থেকে একটা পানই কি কোনোদিন সেজেছে জয়ন্তী? সত্তরটা টাকার ওজন কি এতই ভারী, নাকি টাকাগুলো এতই চকচকে যে তার জৌলুসে চোখ ধাঁধিয়ে গিয়েছিল জয়ন্তীর? ঢং ঢং করে পাঁচটা বাজল হঠাৎ। পাঁচটা? পাঁচটার সময় কি যেন একটা করবার ছিল না? ও, মিটিং। আজ বুঝি অফিসে যাওয়া হয়নি? এতক্ষণ তো খেয়াল হয়নি। কি যেন বলবার ছিল জয়ন্তীর। সলিল সেনের মুখটা মনে পড়ছে না ভালো করে। কথাগুলো এক একটা ভেসে উঠছে মনে। পদাতিক মানে কি? কারা তারা? শুধুই কারখানার শ্রমিকরা? নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।